ভাই, ও না, খারাপ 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 খারাপ। I I I I I I I. Yo, what's up guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা খেলবো গ্র্যানি চ্যাপ্টার 1। আর আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে। আর আজকে আমরা খেলবো এই নুবরা গ্র্যানি গেমটাকে। সো চলো প্লে করা যাক। সব কিছু ঠিকই থাকবে, মিডিয়াম নর্মাল। ওকে, আমরা একটু প্রো, তাই আমরা একটু ইজিতে খেলবো। আর মিউজিক সব ঠিক আছে, আমি ভয় পাই দেখে মিউজিকটাকে অফ করে আমি কন্টিনিউ দিলাম। গাইস, আজকের গেম প্লেটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। যারা এখনো চ্যানেলটাকে লাইক করো নাই, লাইক করে দাও। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের গেম স্টার্ট হয়ে গিয়েছে, গ্র্যানি চ্যাপ্টার 1। আমরা এখন ঘুম থেকে উঠতেছি। I don't know granny আজকে কি আমাদেরকে ধরতে পারবে। সো আমরা এখন এখান থেকে লিভ this house, আমরা এখান থেকে পালাবো। আমরা চিনি না কাউকে, যে ওখানে গ্র্যানি থাকে অল টাইম। বলতে না বলতে খাড়া পাগলায় হাজির। পরে ভাই ওই কিছু নাই। I don't, ও এখান দিয়ে আসবে। আমার কি করতে হবে? এখানে পালিয়ে যেতে হবে। আমি তো জানি ও এখান দিয়ে আসবে। আর ওখানে একটা ব্যাটারি আছে। সো আমার কি করবো? আমরা এখান থেকে এখনই যাব না। এখান দিয়ে গ্র্যানি আসবে, আমরা এখান দিয়ে পালাবো, বুঝছো? আর যদি গ্র্যানি এখান দিয়ে আসে, আমরা এখান দিয়ে পালাবো। সিম্পল বিষয়। ভাই, ও না, সিরিয়াসলি গ্র্যানি, আমি বাইরে স্যার অন্য এসে গ্র্যানি ব্যাটারি নিতে চাই, একদিন শেষ। আমার মতো নুব আছে পৃথিবীতে? Why this is the wrong number? So আরেকদিন উঠি, চলো এখান থেকে উঠলাম আমরা এখন। ওকে, এখন এখান থেকে ভাই ল্যাগ দিতেছে প্রচুর। ও ভাই চলো। ও ওই গ্র্যানির বাচ্চা রে, গ্র্যানি বাচ্চা। ও না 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 গাইস, ভাগো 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 ভাগো। সো এখানে এখানে পালাও। ওকে ঠিক আছে, গ্র্যানি এখন ওই দিক দিয়ে আসবো আমি জানি। গ্র্যানি এখন ওই দিক দিয়ে আসবে।
দেখে উঠি। গ্র্যানিকে আজকে আমি মারবই। এখান দিয়ে যাওয়া যাবে না, এখানে একটা সুতা আছে, দেখছো হয়তো তোমরা। আমাদের যেতে হবে এই জায়গা দিয়ে। ওকে দেখি গ্র্যানি আছে নাকি। চলো আমরা এসে পড়েছি গ্র্যানির হাউজে। চলো দেখে যাওয়া যাক।
Want to play hide and seek?
সাবধানে খেলতে হবে আমাদের, যেন গ্র্যানি চান্দুটা না দেখতে পায়। কিছুই নাই এখানে, ক্লিয়ার। সো আমাদের এখন এখানে যেতে হবে। আর নিচে গ্র্যানি আছে নাকি? ও শব্দ হয়ে গেছে গাইস, শব্দ হয়ে গেছে। চলো এখান থেকে তাড়াতাড়ি পালা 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 পালাও। রে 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 রে, আরে ভাই, গ্র্যানি আমাকে একটুর জন্য ধরে ফেলাইতো। দাঁড়াও গাইস, এখান দিয়ে উঠি আমরা। চলো, ওই যে আমার সাথে, আমার সাথে কেন বারবার ঘটে কাণ্ড। এখানে আমরা একটা শটগানের পার্ট পেয়েছি, এটাকে আমরা যে মিলাবো। আর ভাই লোক এখন জানি আসবে গ্র্যানি। আর গ্র্যানি এতটা একটা নুব হয়ে গেছে জানি আজকে আমি গ্র্যানিকে নুব বলে প্রমাণিত দিব। আমি কি করি, ভাগো ভাগো, কোনো কথা নেই, সরাসরি ভাগো ভাগো। গ্র্যানি এখন এদিকটা যাইবো আর আমি ওটাকে মিলিয়ে রেখে যাব। ওই যে কারের রুমে থাকে, আর ওখানে গ্যাসোলিন can আছে, ওইটাকে আমি পরে ইউজ করতেছি। দুইটা পার্ট খুঁজতে হবে তাহলে। আরে আরে আরে, ল্যাগ ল্যাগ ল্যাগ, এখানে কিছু নাই। এখানে এটা খুলতে কি লাগবে? এখানেও কিছু নাই। লাকটা আমার এত খারাপ, ওই যে খারাপে খারাপ খারাপ খারাপ। আয় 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 আয়। अक्कर बक्कर बम्बे गो 80 90 पूरे सब सिंग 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 सिंग। আয় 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 আয়। নুব গ্র্যানি, এত নুব মানুষ পৃথিবীতে আছে নাকি গাইজ? I don't know. আমাদের এখন এখান থেকে পালাতে হবে, পালাতে হবে। ও ট্র্যাপ পাচ্ছে এই জায়গায়, কত বড় খারাপ। চলো আমরা টয়লেট থেকে চেকিং মেরে আসি, আর গ্র্যানি আসলে আমি বেচিং এর নিচে লুকিয়ে পড়বো।
ওই যে গ্র্যানি। আমরা কি করবো যে এখানে আমরা টেবিলের নিচে লুকাবো। তো গ্র্যানি আর খুঁজে পাবে না। গ্র্যানি আসুক, তারপরে দেখি কি হয়।